ওজনটা কত কি দিনু, যাইবার কালে একজন আরো দেখা না।
কায় ভে তোমরা?
আরে মোক তোমরা চেনেন না?
কই তোমাক চেনং ভে? চিনলে ফির জিজ্ঞেস করং মুই?
আসলে মোক চেনেন না?
আর চিনলে ভে আবার তো জিজ্ঞেস করং, কি কইছিলে ভে? তুই এলাকাত মুই নতুন দেখতে আনছং। চিনলে ফির মুই বারবার জিজ্ঞেস করং, নতুন মানুষ দেখি তো জিজ্ঞেস করং।
আরে ওই যে উত্তরপাড়া আফজাল ভাইজান আছে না, উত্তরপাড়া আফজাল ভাইজান।
উত্তরপাড়া আফজাল, আফজাল, আফজাল। ওই সৈমুদ্দির বেটা আফজাল?
আরে হ্যাঁ, ওই যে উত্তরপাড়া আফজাল ভাইজানের জামাই মুই।
ও, কইমেন তো, এলা আসিনি বুঝনু। তা ভে, তোমার নাম কি ভে?
মোর নাম তো ফালতু।
এ? কিসের নাম ভে তোমার ফালতু? তোমার বাপ মা আর নাম খুঁজি পায় নাই। আরে আব্দুল জব্বার, গফফর, কত কি হাদিসি নাম আছে। আর তোমার বাপ এই কিসের ফালতু নাম থবে? দেখ, মোর একটা লজ্জাতে মরি যাচ্ছে, এলে কোনো নাম হইল ভে?
হ্যাঁ, আসলে মোর নাম ফালতু। তাহলে শোনো, মোর নামটা কেমন করি ফালতু হইল। মোর মা শখ করি নাম থইছে, মোর নাম কি জানেন? ফাহিম। মোর বাপ নাম থইছে লতিফ। আর মোর দাদা শখ করি নাম থইছে তুষার। তাহলে ইল্লে নিয়ে কাজিয়ে নাগি যায়। এ ডাকায়, এ ডাকায়, ওই ডাকায়, কায় কোনটা কয়। ওই জন্য মোর ফির দাদা কি করছে, সব নামের প্রথম অক্ষরগুলি আনিয়ে, এই যেমন ফাহিমের ফা, লতিফের ল, তুষারের তু, এই তো মুই হয়ে গেল ফালতু।
ও, এলাসিনি মুই বুঝনু যে তোর বাপ মা এতগুলো নাম থাকতে ফালতু কিয়া থইছে। বাবা, তোমার নাম তো ফালতু। তা বাবা, তোমার তো গান কইতে কইতে যাও, মোর এলাকাতে কি সুন্দর গান কইতে কইতে যাও। তা বাবা, একটা মোর গান শুনে তো দেখুন কেমন পাই।
আচ্ছা, গান শুনবেন? তো শোনো। এর মধ্যেখানে কলজা যেখানে, ফ্যাপসাও সেখানে।